আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করবেন। অনেক দিন পর্যন্ত আমাকে অনেকে ফোন দিয়ে এবং SMS করে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে বলতেছেন, দাদা কীভাবে কাইট খেলায় জয়লাভ করব। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার তৈরি করা। এই যে দেখতে পারতেছেন আমার হাতে এক বাক্স কাঠ, একেবারে নতুন ইনটেক। এটা দিয়ে এখন আমি আপনাদেরকে খেলে দেখাবো কিভাবে আপনারা তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করবেন। আসলে এটা এমন একটা খেলা, শতকরা 90% মানুষ হারে আর 10% জিতে থাকে। তো আমি আপনাদেরকে বলবো এটা আসলে খেলা ভালো না। যদি পারেন ছেড়ে দেন, আর যারা ছাড়তে পারতেছেন না, যাদের রক্তের সাথে মিশে গেছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো এই তিনটা জোকার কাঠ, এগুলা কাইট খেলার ক্ষেত্রে লাগে না, এটা আমি রেখে দিলাম। তো আমি এই কাঠগুলো দিয়ে এখন আমি আপনাদেরকে খেলে দেখাবো কিভাবে তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করবেন। তো আমি কাঠগুলাকে এখন শাবল দিয়ে নিব। অনেকে বলে শাবল, অনেকে বলে ক্রুজ। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনারা এই ভিডিও থেকে কিছুই শিখতে পারবেন না। এখন আমি এই কাঠগুলা দিয়ে নিজে নিজে খেলে দেখাবো। তাবিজটা যেদিকেই রাখবো, আমি যেটা সে কাটবো সেটা সেদিকেই যাবে, তাবিজের দিকে যাবে। এটা 100-100% এটা যেতেই হবে, এটা তাবিজের শক্তি। এখন আমি আবারও কাঠগুলাকে শাবল দিয়ে নিচ্ছি। তো আমি এখন এটা নিজে নিজে কাঠগুলাকে কাটবো, কেটে একটা পাতির নাম্বারও রাখ দেবো এবং তাবিজটা আমার দিকে রাখবো। সেটা কি আমার দিকে যায় সে পাতি নাকি বাইরে যায় সেটা আপনারা দেখবেন, লক্ষ্য রাখবেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখন আমি তাবিজটা আমার দিকে রাখলাম। এখন আমি কাঠগুলো নিজে নিজে কাটবো, কেটে নিলাম। এখন আমি একটা পাতির নাম বলে রাখ দেবো। আমি বললাম পাস করা, পাস করা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন। পাস করা তাবিজের দিকে নাকি বাইরে লক্ষ্য রাখবেন। পাস করা অবশ্যই তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তি অনুযায়ী পাস করা।
নেই। এই যে পাস করা, এই যে পাস করা তাবিজের দিকে, তাবিজ যেদিকে সেটা সেদিকেই 100% এটা যাবেই, এটা যেতে বাধ্য। তো এখন আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, লক্ষ্য রাখবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন। এখন আমি কাঠগুলো নিজে নিজে কিছু কম বেটে নিই, লক্ষ্য রাখবেন। আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রতারক থেকে সাবধান থাকবেন। এখন দুনিয়াটা প্রতারকে পুড়ে গেছে, প্রতারক থেকে সাবধান থাকবেন। তো কাঠগুলো আমি নিজে নিজে এখন কেটে নিলাম। আবার এখন আমি একটা পাতির নাম বলে রাখ দেবো। আমি বললাম গোলাম, আমি বললাম গোলাম। গোলাম কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, তাবিজের দিকে নাকি বাইরে। গোলাম এখানে নেই, সম্ভবত অনেক ভিতরে। লক্ষ্য রাখবেন গোলাম কোন দিকে যায়। এই যে গোলাম তাবিজের দিকে, তাবিজ যেদিকে সেটা সেদিকে 100% সেটা আসবে, সেটা আসতে বাধ্য। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই তাবিজটির শক্তিটা দেখতে পাচ্ছেন, তাবিজের শক্তি। এখন আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন এবং উপকৃত হবেন। লক্ষ্য রাখবেন। এখন আমি আবার কাঠগুলো নিজে নিজে একবার কেটে নিব, কেটে নিলাম এবং আমি আরেকটা পাতির নাম বলে ডাক দেব। আমি বললাম টাকা। টাকা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, এই যে টাকা তাবিজের দিকে। মোট কথা আপনি যাই কাটেন না কেন, এই তাবিজটা যদি আপনার সঙ্গে থাকে আলাদা একটা শক্তি থাকবে, আপনি যাই কাটবেন সেটা আপনার দিকে আসবে, তাবিজের দিকে আসবে। তাবিজটি ব্যবহার করার নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দেব। যারা এই তাবিজটি সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তাবিজটি ব্যবহার করার নিয়ম কানুন সব আমি আপনাদেরকে বলে দেব। এখন আমি আবার কাঠগুলা নিজে নিজে একবার কেটে নিব। আমি কেটে নিলাম। এখন আমি আরেকটা পাতির নাম বলে ডাক দেবো। আমি বললাম আটকরা। আটকরা কোন দিকে যায় লক্ষ্য রাখবেন, আটকরা অবশ্যই তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তি অনুযায়ী লক্ষ্য রাখবেন আটকরা কোন দিকে যায়। আটকরা সম্ভবত অনেক ভিতরে আসবে, এটা তাবিজের দিকে আসবে 100%। এই যে আটকরা তাবিজের দিকে, তাবিজের শক্তি অনুযায়ী এটা আসবে। আপনি যাই কাটেন না কেন, এক পাতি বারবার অথবা একবার এক পাতি, কোনো সমস্যা নাই, সেটা তাবিজের দিকে আসবে 100% সেটা আসতে বাধ্য। তো আশা করি আপনারা দেখতে পারছেন কিভাবে তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করা যায়। তো আপনারা যারা এই তাবিজটি নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তাবিজটি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।